আসসালামু আলাইকুম ভাই বিরাদার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকে ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকে চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওর টপিকটা হচ্ছে, আমরা শুক্রবার রাত্রেবেলা কাজ করছিলাম, তো ওইখান থেকে আমি বলছিলাম যে ওই ভিডিওগুলো দেখাবো কীভাবে কাজ করতেছি। আর একটা জিনিস ভাই পরে বলি, ঠিক আছে? আগে চলেন ওই ভিডিওতে যাই। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার রাত, মানে কালকে শুক্রবার। আর বোঝেনি তো শুক্রবার প্রচুর পরিমাণে অর্ডার হয়। তো যাই হোক, কাহিনী হচ্ছে একটু আগে একটা কাটিয়ে দিয়ে আসছি এখন। হ্যাঁ, আরে দাঁড়ান থাক, উনি আসুক। তো কাহিনী হচ্ছে যে একটা কাটিয়ে দিয়ে আসছি, তারপরে আবার মানে দুইটা খাসি না, দুইটা খাসি কাটতে গেছে ভাই, আর হচ্ছে ওই যে সোহাগ ভাই, দুইজন মিলে গেছে। আর সাথে আরেকজন পিসকি আছে, পিসকি মানে কি আমাদের ভাতিজা, নাগর নাম। তো যাই হোক, এ হচ্ছে কাহিনী। আর এই গরুটা এই জায়গায় থাকবে, মানে এখনই ফেলাবো, তো তারপরে হচ্ছে ইয়া করব। দেখেন কি করতেছে, এই হচ্ছে দেশাল গরুর সমস্যা, দেখছেন অবস্থা? পাটটার মধ্যে খালি ঘুরতেছে আর মানে তেজ দেখাইতেছে। তো এই দুই সাইডের অবস্থা। আর হচ্ছে মানে এটা কাটার পরে আবার ইসে যাবো, বাজারে যাব। আরেকটা হচ্ছে ব্যাগ নিয়ে যাব, ঠিক আছে? সেটা হচ্ছে যে কিছু কারণ আছে, বাজারটা আপনার দেওয়ার পরে, কাটার পরে আরেকটা আবার ব্যাগ নিয়ে যাবো। আরেক ও টুকু সেটা তো নিয়ে আসছি, ঠিক আছে? তো ওইটা নিয়ে আসছি। আর এর ভাব সাব ভালো না, বুঝছেন তো, একটু দূরে দূরে থাকে ভালো। দেখা গেল দিল লাত, এখন করার কিছুই নেই। তারপরে ওই দেখেন কি করতেছে, ও রশি ছিঁড়েই ছাড়বে। তো এই হচ্ছে কিছু কাহিনী। তো গরুটাকে ফালাইয়া পরে দেখি ছোলা কাটা করি, তারপরে আপনাদের দেখাবো, নাও দেখাইতে পারি। বাট বাজারে গরু একটা ব্যাগ নিয়ে যাইতেছে কিসের জন্য সেই কাহিনী, মানে বাজার আরও দুইটা আছে, তো আরেকটাও মেবি ব্যাগ নেওয়া লাগতে পারে, কেননা এখান থেকে মাংস ফিরবে। তো এখানে মনে হয় প্রায় 4 মণ হয়ে যাবে, যেই অবস্থায় আছে 4 মণ হয়ে যাওয়ার কথা, না হলে ভাই অবস্থা খারাপ, 4 মণ হওয়ার কথা। তো যাই হোক, এটা 4 মণ হইলে একটা কাহিনী আছে, কালকে সকালে আমি একেবারে আপনাদের খুলে বলবো। আর যদি পারি রাত্রেবেলা আরও দেখাইলাম কি কি করতেছি। তো পুরো রাতের জার্নি তো দেখাইতে পারবো না, কেননা যে পরিমাণে জার্নি, একটা অলরেডি কাটা হয়ে গেছে, আর এখন 12টা বাজে। তো যাই হোক, এটা কাটি, কাটার পরে দোকানে যাই, তারপর আপনাদের সব কিছু ডিটেলসে খুলে বলবো। তো সকালেও দেখা হইতে পারে, সকালেও হইতে পারে। তো চলেন আগে এখান থেকে এটারে ফিনিশ করা যাক। তো দেখতেই তো পারলেন, এ হচ্ছে কিছু কাহিনী। আর যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে এই দেখেন, এই গরুটা খুব লাকি, দেখছেন এখনও আছে। আমরা মনে করছিলাম প্রথমে যে এইটা দিব, তা তারপরে আবার দেখলাম এই পাশে যেটা সেটা তো মানে একটু তাজা বেশি, ওইটা খায় কম। তো তারপরে ডিসিশন চেঞ্জ করে এটা দিছিলাম। আর এই জায়গায় আর একটা বকনা ছিল, ওই বকনা আরেকটা সাথে ছিল কালো একটা, সেটা দিয়েছিলাম, সেটা ছিল এইখানে। তো ওই তিনটা গরু কালকের মানে ওই শুক্রবারের দিন গেছে, মানে গতকালকে গেছে। আর ভাই কি বলবো, যে পরিমাণে আপনার সকালবেলাও দেখানোর চেষ্টা মানে চাইছিলাম, বাট এত পরিমাণে চাপ ছিল দেখাইতে পারি নাই। কেননা ওইখানে আবার খাসির অর্ডার ছিল, খাসি ছিল, তারপরে হচ্ছে আরও অনেক কিছু ছিল। যাই হোক এদিক সেদিক দিয়ে মানে সময় হয় নাই। চারটা খাসি ছিল আর তিনটা গরু ছিল, তো এক এক জায়গায় ছিল, যার কারণে হচ্ছে ঝামেলা বেশি হয়েছে। এরপর আবার দোকানে ষাঁড় গরু ছিল, মানে কাটছিলাম, তো ওইটা সেরকম একটা ইস্যু হয় নাই। তো তারপরেও মোটামুটিভাবে ভালোই চাপ গেছে। তো এই হচ্ছে কিছু কাহিনী। আর <clears throat> ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার নতুন ফার্মের ভিডিও দেখতে পারবেন, অন্য ফার্মের। তো সেই জায়গায় যাব, বাট সময়টাই পাইতেছি না। মেবি কালকে বিকালে যাইতে পারি। তো কালকে বিকালে যদি মানে যায় থাকি তাহলে নেক্সট ভিডিওতে ওটা দেখতে পারবেন। তো এই হচ্ছে কিছু কাহিনী। আর আজকে সেরকম কিছু খাস করি নাই, কেননা সকালবেলা জয়নগর একটু গোশ পাইতাম। বড় ভাই বললে আমার যে বউ নাই তার কাছে গোশ পাইতাম বড়জন, তো তার কাছ থেকে মাংস আনছিলাম। আনার পরে সেইগুলা হচ্ছে কালীনগর বিক্রি করছি। অর্ডার ছিল অল্প কিছু, মানে মন খানিকের অর্ডার ছিল, তো তার একটু বেশি আনছিলাম, আনার পরে চালাইছিলাম। এই হচ্ছে কিছু কাহিনী। তো আজকের মধ্যে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইবটা করে দিবেন। তো আজকের মধ্যে পর্যন্ত সবাই ভালো থাকবেন।